ভোজনরসিক বাঙালিদের যদি বলা হয় নদীমাতৃক এই দেশে নানান রকম মাছের মধ্যে সবথেকে প্রিয় মাছ কোনটি, তবে তো দ্বিধাহীন চিত্তেই বলা যায় উত্তর হবে ইলিশ। প্রাচীন শ্লোকেও কিন্তু ইলিশ মাছকে সবথেকে সেরা মাছ বলা হয়েছে, কিন্তু কোনো কোনো শাস্ত্রকার আবার রুই মাছকেও সেরার প্রাধান্য দিয়েছে। আপনারা দেখছেন স্পুনস অফ ফ্লেভারের নতুন একটি রান্না। আজকে হবে শুধু ইলিশের আলাপ। এরকম মাঝারি সাইজের কিছু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই ম্যারিনেট করে রাখবো। ম্যারিনেট করে রাখার জন্য আর কিছুই না, আমাকে শুধু লবণ আর হলুদের ব্যবহার করতে হবে। 1 চা চামচ পরিমাণ লবণ এবং 1 চা চামচ পরিমাণ হলুদ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রাখবো। আর হ্যাঁ, অতি অবশ্যই সর্ষের তেল দিয়ে মাছটা মাখিয়ে রাখবেন, তাহলে মাছটায় ভালো মতনভাবে নুন এবং হলুদটা মেখে যাবে। আর এইভাবে তেল দিয়ে মাছ মাখলে আমার মনে হয় মাছটা মেখে নিতে একটু সুবিধা হয়। এভাবে চারি সাইডে একটু চেষ্টা করবেন ছড়িয়ে হলুদ আর লবণটা মেখে নিতে। ব্যাস, মাছ মাখা শেষ। এখন দেখি রান্না করতে আর কি কি লাগছে। প্রথমে আমি একটু পোস্ততে জল দিয়ে পোস্তটা ভিজিয়ে রাখবো। আমি এখানে 1 চা চামচের মতন পোস্ত নিয়েছি। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য আমার লাগছে সাদা সর্ষে। সাদা সর্ষে নিয়েছি আমি এখানে 2 চা চামচের মতন, আর কালো সর্ষে নিয়েছি 3 চা চামচের মতন। 10 মিনিট ধরে ভিজিয়ে রাখা পোস্তটা এবার অ্যাড করে দেব। আর দিয়ে দেব 3টে কাঁচামরিচ। এখানে আরেকটা কথা, আপনারা বাজার থেকে সবসময় চেষ্টা করবেন সর্ষে ইলিশ রান্না করার জন্য বড় দানার সর্ষেটা নিতে, তাহলে সর্ষেটা তেতো হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে না। দেখুন, এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। আপনাদের কাছে শিলপাটা থাকলে তো আরোই ভালো, পেস্টটা সুন্দর মিহি হয় তাতে। আমার কাছে বাবু শিলনোড়া ছিল না, তাই আমি মিক্সিতেই পেস্টটা করে নিয়েছি। পেস্টটা এবার ছেঁকে নিতে হবে অতি অবশ্যই। ছাঁকলে পরে কি হবে, সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হবে, যেটা না ছাঁকলে একদমই আসে না। আর সর্ষের খোসাটা অবশ্যই এভাবে ছেঁকে ফেলে দিলে রান্নাটাও দেখতে সুন্দর লাগে। এবার এই পেস্টটার মধ্যে ব্যবহার করতে হবে লবণ এবং সর্ষের তেল। এই পেস্টটাতে সর্ষের তেল আর লবণ দেওয়ার ফলে কিন্তু সর্ষের তেতো ভাবটা একেবারেই রান্নার মধ্যে আসবে না।
এভাবে ভালো করে একটু ফেটে নেব তেল এবং লবণটা। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এবার আমি ফোড়নের জন্য ব্যবহার করেছি কালো জিরে। কালো জিরেটা অন্তত 20 সেকেন্ড ভেজে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে হলুদ। হলুদ ব্যবহার করেছি হাফ চা চামচ পরিমাণে। হলুদ এই অবস্থায় ব্যবহার করলে সর্ষে ইলিশের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার ব্যবহার করছি বানিয়ে রাখা মশলাটা। মশলার মিশ্রণটা দিয়ে দিয়ে এবার ব্যবহার করতে হবে সামান্য জল। যারা যেরম পরিমাণে ঝোল চাইবেন তারা কিন্তু সেরকম পরিমাণে বুঝে জলটা অ্যাড করবেন। জলটা সামান্য ফুটতে শুরু করলেই এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো এভাবে আপনারা একটা চিমটির সাহায্যেও দিতে পারেন বা খুন্তি নিয়ে খুব সাবধানে মাছগুলো এভাবে জলে ডুবিয়ে দিতে পারেন, না ঝোলে ডুবিয়ে দিতে পারেন। এখানে আরেকটু কাজ রয়েছে, মাছগুলো ছেড়ে দেওয়ার পরে দেখতে হবে ঝোলটা যেন মাছের ওপরের অংশতেও খুব ভালোভাবে লেগে যায়। তারপর ঢাকা দিয়ে অপেক্ষা করবেন এই 7 থেকে 8 মিনিট মতন। তারপর কড়াইটা ধরে এভাবে মাছগুলো হালকা নেড়ে চেড়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নেবেন। আর যারা উল্টে দিতে পারবেন এরমভাবে একটা চামচে, মনে করবেন যে মাছটা ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, তারা এভাবেও মাছটা উল্টে নিতে পারেন। সবগুলো মাছ একে একে এভাবে আস্তে আস্তে উল্টে নিতে হবে। ইলিশ মাছটা এই অবস্থায় খুব বেশি নরম হয়ে যায়, তার জন্য ভেঙে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। এবার এখানে অ্যাড করছি কাঁচামরিচ। আপনারা কাঁচামরিচটা কিন্তু চিড়েও ব্যবহার করতে পারবেন, তবে আজ আর চিড়ে ব্যবহার করছি না। এখানে একটু আড়াআড়ি করে কাঁচামরিচগুলো কেটেই দিয়ে দেব। কাঁচামরিচগুলো দিয়ে দেওয়ার পর একটুখানি নেড়ে অপেক্ষা করবেন, যতখানি ঝোল রাখবেন ততটা পর্যন্ত শুকিয়ে চলে আসার। ঝোলটা শুকিয়ে আসলে সব শেষে অবশ্যই সর্ষের তেলটা ব্যবহার করবেন। এই অবস্থায় সর্ষের তেলটা ব্যবহার করলে কিন্তু সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো মতন পাওয়া যায়। ব্যাস, আজকের মতন হাতা খুন্তি নাড়া শেষ, মানে রান্নাটা শেষ হয়ে গেছে আর কি। ইলিশ মাছের এরম পদ থাকলে আপনার বাড়ির সবার মুখটা নিশ্চয়ই উজ্জ্বল হয়ে উঠবে। মুখ উজ্জ্বল করার কথায় মাথায় এলো, ইলিশকে কিন্তু জলের উজ্জ্বল শস্য হিসেবেও ধরা হয়। একবার কবি কাজী নজরুল ইসলাম সিরাজগঞ্জ গিয়েছিলেন নিখিলবঙ্গ মুসলিম সম্মেলনে। সবাই মিলে খেতে বসেছিলেন। আসাদুদ্দিন সাহেব এবং গিয়াসউদ্দিন সাহেব দুজনে মাছ ভাজা পরিবেশন করেছিলেন। কবি দেখতে দেখতে দুটো বড় বড় মাছ ভাজা খেয়ে ফেলেছিলেন। এর মধ্যেই আরেকজন পরিবেশক এসে তাকে আরেকটা মাছ ভাজা দিতেই কবি বলল, আরে আরে করছো কি, শেষে আমাকে যে বেড়ালে কামড়াবে।
তখন কবি বলেছিলেন, বুঝতে পারছেন না, যে মাছ মুখে লালা ঝরায় বিড়ালের, বিড়ালকে মাতাল করে তোলে, সে মাছ বেশি খেলে কি আর রক্ষে আছে? যাকগে, আপনারাও রান্না করে ফেলুন এরকম সরষে ইলিশ। আর প্রতিবারের মতন এবারও জানিয়ে যাবেন আপনাদের কেমন লেগেছে। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না অবশ্যই ভালো লাগলে। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। নিশ্চয়ই আপনাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটা রান্না নিয়ে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।